আসসালামু আলাইকুম, Math Magic Ex Backbencher YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব Class Eight pattern চ্যাপ্টারটা। তো প্যাটার্ন চ্যাপ্টারটা হচ্ছে, প্যাটার্ন মানে হচ্ছে যে কোনো একটা ধারা, ক্রমান্বয়ে যে জিনিসটা সেম অনুপাতে বাড়তে থাকে ওই জিনিসটাকে আমরা সাধারণত বুঝে থাকি প্যাটার্ন বলে। এখন এই মেইন বইয়ের মধ্যে মানে বোর্ড বইয়ের মধ্যে প্যাটার্ন চ্যাপ্টারের প্রথমে একটা জিনিস আছে যে মৌলিক সংখ্যা, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন কাহিনী হচ্ছে মৌলিক সংখ্যা জিনিসটা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যা যেই সংখ্যাকে ভাঙা যায় না, ভাঙলে ওই সংখ্যা ওই সংখ্যা ও এক ছাড়া আর কোনো সংখ্যা পাওয়া যায় না, ওই সংখ্যার এক ছাড়া আর কোনো সংখ্যাই পাওয়া যায় না, আরও কোনো সংখ্যা পাওয়া যায় না, আর কোনো সংখ্যা পাওয়া যায় না, পাওয়া যায় না। এখন অ্যাজ এক্সাম্পল ধরা যায় যে পাঁচ। এখন পাঁচকে শুধু একভাবেই ভাঙা যায় যে পাঁচ ভাগ এক পাঁচ বা পাঁচ ভাগ পাঁচ এক, মানে এমন সংখ্যা যেটাকে ভাঙলে ওই সংখ্যা মানে যে পাঁচ আর এক ছাড়া আর কোনো সংখ্যা পাওয়া যায় না, ওই সংখ্যাটাকে বলে মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে এক থেকে একশো পর্যন্ত কতটা মৌলিক সংখ্যা আছে? উত্তর হচ্ছে পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, পঁচিশটা মৌলিক সংখ্যা আছে। এখন এই জিনিসটা কিভাবে মনে রাখবো যে এক থেকে দশের মধ্যে কয়টা, এগারো থেকে বিশের মধ্যে কয়টা, ওইটার জন্য একটা নাম্বার আছে যে four four two two three two two three two one. এইখানে সরি বাংলার ইংলিশ মিক্সড হয়ে গেছে। এখানে এই যে ফোর প্লাস ফোর, চার চার আট, আট আট আর দুই দশ, দশ আর দুই বারো, বারো তিন পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশ আর তিন বাইশ, বাইশ আর দুই চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ। এখানে হচ্ছে টোটাল সিরিয়ালটা যে এক থেকে একশো এর মধ্যে কতটা মৌলিক সংখ্যা আছে। এখন এই চার মানে হচ্ছে এক থেকে দশের মধ্যে চারটা মৌলিক সংখ্যা আছে। এই চার মানে হচ্ছে এগারো থেকে বিশের মধ্যে এই চারটা মৌলিক সংখ্যা আছে। এইরকম এই দুই মানে হচ্ছে একুশ থেকে তিরিশ, এই দুই মানে হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ, এই দুই এই তিন মানে হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, এই দুই মানে হচ্ছে একান্ন থেকে ষাট, এই দুই মানে হচ্ছে একষট্টি থেকে সত্তর, এই তিন মানে হচ্ছে একাত্তর থেকে আশি, এই দুই মানে হচ্ছে একাশি থেকে নব্বই, আর এই এক মানে হচ্ছে একানব্বই থেকে একশো। মানে এই যে একটা সিরিয়াল যদি মনে রাখতে পারি যে four four two two three two two three two one, এই সিরিয়ালটা যদি মনে রাখতে পারি তাহলে যদি প্রশ্ন করে যে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কত, তাহলে উত্তর হবে চার যোগ চার আট, আট আর দুই দশ। তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দশটি। এখন এখন আমাদের মৌলিক সংখ্যা চলে গেল। আমরা জানি যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। সবচেয়ে ছোটটা হচ্ছে দুই আর সবচেয়ে বড়টা হচ্ছে সাতানব্বই। এখন আরেকটা এমসিকিউর জন্য দরকার যে এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যা আছে মৌলিক সংখ্যা আছে এই সবটার টোটাল যোগফল কত, যোগফল কত? এই যোগফলটা হচ্ছে এক হাজার ষাট। এটা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন এই টপিকটা চলে গেল। এখন আমাদের আসবে এই অধ্যায়টা যেই মানে যেই টপিকের উপর নামকরণ, যে প্যাটার্ন ধারা, ওই প্যাটার্নটা ধরো আমি লিখলাম দুই চার ছয় ডট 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 লিখলাম যে এটা একটা প্যাটার্ন, এটা একটি প্যাটার্ন। বেশ ভালো কথা, এটা একটি প্যাটার্ন। তো এইখানে দুইয়ের পরে চার আসছে, চারের পরে ছয় আসছে। এখানে দুই হচ্ছে প্রথম পদ, চার হচ্ছে দ্বিতীয় পদ, আর ছয় হচ্ছে তৃতীয় পদ। এখন তুমি জানো যে এইখানে ছয়ের পরে কমন সেন্স খাটে এখানে আসবে আট, কিন্তু এখন এই জিনিসটা যদি অনেক দূর পর্যন্ত যায় আর তোমাকে বলে যে এই প্যাটার্নটার একশোতম পদ কত, এটা বের করতে, তখন এইটা কিভাবে বের করব। তার আগে আরেকটা ছোট টপিক আমরা দেখব। যে বললো এই ধারাটা দিয়ে দিছে, এই ধারাটার তোমাকে প্রশ্ন করলো যে পরবর্তী পরবর্তী পদ কত, পরবর্তী পদ কত। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখব যে প্যাটার্নটির প্যাটার্নটির প্রথম পদ প্রথম পদ প্রথম পদ কত? দুই।
আর দ্বিতীয় পদ, প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়। এটা একটু মাথায় রাখবা যে প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়। তাহলে দ্বিতীয় পদ এইখানে আছে চার। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং সাধারণ অন্তর, সাধারণ অন্তর এই দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, সব সময় এই দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, অন্তর মানেই হচ্ছে বিয়োগফল। তাহলে চার মাইনাস দুই, চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই, এটা চলে গেল। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে দুইয়ের সাথে দুই যোগ করে চার হইছে, আবার চারের সাথে দুই যোগ করে ছয় হইছে, আবার ছয়ের সাথে দুই যোগ করে আট হইছে। তাহলে এখানে পরবর্তী সংখ্যাটি পরবর্তী সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এই যে শেষ সংখ্যা, এখানে শেষ সংখ্যা আছে আট, তাহলে শেষ সংখ্যা শেষ সংখ্যা যোগ অন্তর, এখানে শেষ সংখ্যা হচ্ছে আট আর অন্তর হচ্ছে দুই, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে দশ। এরকম দুই দুই করে বাড়তে থাকবে, তাহলে দশের পরে হবে বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, বিশ, এইরকম করে সংখ্যাটা বৃদ্ধি পাবে। এখন ধরো আমি একটা প্যাটার্ন দিলাম যে তিন, ছয়, নয়, বারো, ডট ডট ডট, এটা একটা ধরো এখন আমি এখানে একটা প্যাটার্ন দিলাম যে তিন, ছয়, নয়, বারো, এটা একটা প্যাটার্ন। এই প্যাটার্নটার বলছে যে বারোতম পদ কত, এটা তোমার বের করতে হবে। এখন তুমি জানো যে তিন, ছয়, নয়, বারো প্রত্যেকটাতে ব্যবধান কত? প্রত্যেকটাতে ব্যবধান হচ্ছে তিন করে, প্রত্যেকটাতে ব্যবধান তিন। এই ব্যবধানকে দুই ভাবে দেখে, একটা হচ্ছে পদ পার্থক্য, একটা হচ্ছে পদ পার্থক্য, আর একটা হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর বাংলায় দুইভাবে বলা হইল, এটাকে ইংরেজিতে প্রকাশ করে ছোট হাতের ডি দিয়ে। তো এখন এই উত্তরটা আমরা খাতায় কিভাবে লিখব? তাহলে প্রথমে শুরু করব যে প্যাটার্নটির প্যাটার্নটির প্রথম পদ, প্রথম পদ একটু আগেই বলছি যে প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়, তাহলে প্রথম পদ এ সমান সমান তিন, এই যে প্রথম পদ তিন। তাহলে এখন আমরা সাধারণ অন্তর বা পদ পার্থক্য বের করব, এর জন্য আমাদের লাগবে দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ সমান সমান ছয়, সুতরাং সাধারণ সাধারণ অন্তর অন্তর সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি দিয়ে। তাহলে সাধারণ অন্তর সিক্স মাইনাস থ্রি, তাহলে সাধারণ অন্তর হচ্ছে তিন। এখন এইখানে একটা ছোট্ট সূত্র মুখস্থ করা লাগে যে এনতম পদ এনতম পদ সমান সমান A plus N minus one into D. এটা হচ্ছে সূত্র, মুখস্থ করা লাগে এই সূত্রটা। তাহলে এই সূত্রটা হচ্ছে তোমাদের মুখস্থ, এটা একটু কষ্ট করে মুখস্থ করতে হবে যে এনতম পদ সমান সমান A plus N minus one into D. এখন আমাদের প্রশ্নতে বলছে যে এই প্যাটার্নটির বারোতম পদ কত, তাহলে এই এন এর জায়গায় এই এন এর জায়গায় লিখবো আমরা বারো, তাহলে এখানে এ হচ্ছে তিন, তাহলে লিখলাম তিন যোগ এই এন হচ্ছে বারো, বারো মাইনাস এক গুণ সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে তিন, তাহলে তিন প্লাস বারো থেকে এক বিয়োগ করলে হয় এগারো গুণ তিন, তিন এগারো তেত্রিশ যোগ তিন তাহলে হচ্ছে ছত্রিশ। তার মানে এই প্যাটার্নটার বারোতম পদ হচ্ছে ছত্রিশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইটা চলে গেল একটা ধাপ, মানে এইরকম কোনো প্যাটার্ন দেওয়া থাকলে যদি তোমাকে প্রশ্ন করে যে বারোতম, পনেরোতম, বিশতম, একুশতম, একশোতম পদ কত, তখন তুমি এটা বের করবা। এই সেম জিনিসটাই এই যে এইখানে যেমন একটা প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্নটা না দিয়ে আরেক ধরনের প্রশ্ন হইতে পারে যে এই রকম চিত্র দিয়ে দিল, প্রথমটার চিত্র এমন, দ্বিতীয়টার চিত্র এমন, তৃতীয়টার চিত্র হচ্ছে এমন। তখন কিভাবে করব? তখন এই যে প্রত্যেকটা লাইন এক এক করে গুণ করব। তাহলে এক দুই তিন, প্রথমটা হচ্ছে তিন, তারপরে এক দুই তিন চার পাঁচ, পরেরটা হচ্ছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পরেরটা হচ্ছে সাত। তাহলে এই যে আমাদের একটা প্যাটার্ন হয়ে গেল। সেম জিনিস, শুধু চিত্রে একটু এক্সট্রা ভাবে এই লাইনগুলো গুনে দেখতে হয় যে কোন চিত্রে কত করে আছে। তাহলে প্রথম চিত্রে তিন, পরের চিত্রে পাঁচ, তারপরের চিত্রে সাত, তাহলে তারপরের চিত্রে হবে নয়।
তোমরা একটু পজ করে এই স্ক্রিনশট দিয়ে এই সূত্রগুলো একটু লিখে নিবা। এই সূত্রগুলো মুখস্থ করলে তোমাদের Class Eight আর কোনো সূত্রের প্রয়োজন হবে না।
এখন এই এই চ্যাপ্টারের মধ্যে কয়েকটা টাইপ করলেই এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যায়, বোথ বোথ বোথের জন্য, যে এমসিকিউ আর সিকিউ। এখন ধরো আমি নিলাম একটা ধারা তিন ছয় নয় বারো। হুম, এখানে আমি প্লাস দিই এখন, এই প্লাস দেওয়া যা কথা কমা দেওয়াও সেমই কথা। তাহলে এই যে প্লাস দিলাম, তাহলে plus dot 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 plus তোমার আমি দিলাম এখানে তিনশো is equal to one. এই জিনিসটা দেওয়া মানে হচ্ছে যে এই যে তিন থেকে তিনশো পর্যন্ত এই ধারায় যেই কয়টা মানে সংখ্যা আসবে, যে তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ, এইরকম করে তিনশো পর্যন্ত এই সংখ্যাগুলোর টোটাল সাম কত, মানে সমষ্টি কত। তাহলে এইটা কিভাবে করব? এইটা করার জন্য প্রথমে আমাদের জানা লাগবে যে পদ সংখ্যা কত। প্রথমে কি জানা লাগবে? প্রথমে জানা লাগবে পদ সংখ্যা। তারপরে ওই যে একটু আগে তোমাদের দেখালাম যে ওই স্ক্রিনশট দিয়ে সূত্রগুলো পড়ার জন্য ওইখানের একটা সূত্র লাগবে, সমষ্টির সূত্র। তাহলে বেশ ভালো কথা, তো আমরা এখন করে দেখি কি হয়। তো এইখানে একটু আগে বলছি যে এইটা হচ্ছে প্রথম পদ, এইটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এইরকম করে চলতেই থাকবে। তাহলে এই যে পদ সংখ্যার ক্ষেত্রে সূত্রটা হচ্ছে পদ সংখ্যা সমান সমান শেষ পদ শেষ পদ মাইনাস প্রথম পদ প্রথম পদ যোগ এক ভাগ সাধারণ সাধারণ অন্তর। এইটা হচ্ছে সূত্র, পদ সংখ্যা বের করার সূত্র। মানে এই যে তিনশো একটা সংখ্যা দিয়ে দিছে, এটা কয় নাম্বার? যেমন তিন হচ্ছে এক নাম্বার, ছয় হচ্ছে দুই নাম্বার, বারো হচ্ছে চার নাম্বার, যদি বলি পনেরো কত তাহলে হচ্ছে পাঁচ নাম্বার। তো ওই রকম ভাবে তিনশো কত নাম্বার সংখ্যা এইটা বের করার জন্য একটা সূত্র আছে। এই যে কত নাম্বার, এই কত নাম্বারই হচ্ছে পদ, এটা কত নাম্বার, ওই পদ সংখ্যা বের করার সূত্র হচ্ছে শেষ পদ প্রথম পদ শেষ পদ মাইনাস প্রথম পদ বাই সাধারণ অন্তর মানে ডি প্লাস ওয়ান। তাহলে এখন এইখানে আমার শেষ পদ হচ্ছে তিনশো, তাহলে শেষ পদ দিলাম তিনশো মাইনাস এখানে প্রথম পদ হচ্ছে তিন, তাহলে দিলাম ফাইন প্রথম পদ তিন। আর এইখানে সাধারণ অন্তর, সাধারণ অন্তর কিভাবে বের করে? পরেরটা মাইনাস আগেরটা, মানে নয় মাইনাস ছয় বা ছয় মাইনাস তিন, যেইভাবেই করি প্রত্যেকবার আসবে তিন। তাহলে সাধারণ অন্তর হচ্ছে তিন আর এইখানে প্লাস এক। তাহলে এইখানে তিনশো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে দুইশো সাতানব্বই ভাগ তিন যোগ এক। এই যে
দুইশো সাতানব্বইকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? দুইশো সাতানব্বইকে ভাগ করলে হবে নিরানব্বই, নিরানব্বই যোগ এক, তাহলে উত্তর হবে একশো। তাহলে এই এইটার অ্যান্সার হবে একশো। সরি, এটা অ্যান্সার না, এটার পদসংখ্যা বের হইছে একশো। তো এটা অর্ধেক কাজ শেষ হইছে যে আমরা বের করছি যে তিনশো কততম সংখ্যা, তিনশো হচ্ছে একশোতম সংখ্যা, কিন্তু আমাদের এইটা চাইনি, আমাদের উত্তরে চাইছে যে এইটার যোগফল কত। এখন যোগফল নির্ণয়ের জন্য আরেকটা সূত্র শেখা লাগবে, সেটা তাহলে এখন সূত্র হচ্ছে সমষ্টি সমান সমান শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ দুই গুণ পদসংখ্যা, এটা হচ্ছে সমষ্টির সূত্র। তো আমরা আগে কোত্থেকে পাইছি যে আগে একটু আগে যে আমরা করলাম পদসংখ্যা বের করলাম, ওইখানে পদসংখ্যা আমরা পাইছি একশো, আর শেষ পদ পাইছি তিনশো, আর প্রথম পদ ছিল তিন। এখন এগুলো সব আমরা এখানে বসাই দিব। তাহলে শেষ পদ তিনশো যোগ প্রথম পদ তিন ভাগ দুই গুণ পদ সংখ্যা একশো। তাহলে এইখানে তিনশো তিন, তিনশো তিন গুণ একশো ভাগ দুই, এখানে হচ্ছে তিনশো তিনকে একশো দিয়ে গুণ করব, তাহলে হয় তিরিশ হাজার তিনশো আর ভাগ দুই, তাহলে দুইকে ভাগ করলে পনেরো হাজার দেড়শো হবে অ্যান্সার। তাহলে ওই যে তিন ছয় নয় এরকম করতে করতে তিনশো পর্যন্ত যাওয়ার পর ওই টোটালটার যোগফল হবে পনেরোশো সরি পনেরো হাজার একশো পঞ্চাশ, এটাই হবে আমাদের অ্যান্সার। এখন এইটা তো গেল দুইটা টাইপ, যে একটা প্যাটার্ন দেওয়া থাকবে ওখান থেকে তোমার বের করতে হবে যে এনতম পদ কত, এনতম পদ কত। তাহলে এনতম বলতে এখানে তোমার বলতে পারে একশো বলতে পারে, তিরিশ তেইশ বলতে পারে, পঁচিশ বলতে পারে, যাই বলুক একটাই সূত্র যে এনতম পদ সমান সমান A plus N minus one into D. তাহলে ওই একটা টপিক চলে গেল। তারপরে আসলো যে কোনো একটা প্যাটার্ন দেওয়া থাকবে, ওইটার প্রথম পদ দেওয়া থাকবে, শেষ পদ দেওয়া থাকবে, তোমার ওইটার সমষ্টি বের করতে হবে। তো সমষ্টি বের করার জন্য কি কি দরকার? প্রথমে আমরা পদসংখ্যা বের করব। পদসংখ্যা কিভাবে বের করছি? যে পদসংখ্যার সূত্র দিয়ে। পদসংখ্যার সূত্র কি? শেষ পদ মাইনাস প্রথম পদ বাই সাধারণ অন্তর প্লাস ওয়ান। এটা ছিল পদসংখ্যার সূত্র। তারপরে আমরা গেলাম যে সমষ্টিতে। তাহলে সমষ্টির সূত্র কি ছিল? সমষ্টির সূত্র ছিল শেষ পদ প্লাস প্রথম পদ বাই টু ইন্টু পদসংখ্যা। তাহলে এই দুইটা টপিক চলে গেল। এখানে বেসিক্যালি তিনটা টপিক আছে যে কিভাবে তুমি কোনো কততম ভুললে ওইটা কিভাবে বের করবা সংখ্যাটা, তারপরে কোনো <clears throat> একটা প্যাটার্নের শেষ পদ প্রথম পদ দেওয়া থাকলে পদ সংখ্যা কিভাবে বের করবা সেটা তুমি পারবা। তারপরে বলছে যে সমষ্টি কত, সমষ্টিও যদি চাই তাহলে তুমি সেটাও ইনশাল্লাহ পেরে যাবে। এখন তারপরে আমাদের টপিক হচ্ছে যে তোমাকে বলল, তোমাকে একটা ধারা দিল যে চার যোগ আট যোগ বারো প্লাস ডট ডট ডট, এটা একটা ধারা। হুম, তোমাকে বললো যে এই প্যাটার্নটার এই প্যাটার্নটির এই প্যাটার্নটির তিরিশতম তিরিশতম পদের সমষ্টি কত, তিরিশতম পদের সমষ্টি কত। তোমরা একটু আগে দেখছো যে সমষ্টির সূত্রে শেষ পদ আছে, তো এইখানে শেষ পদ নেই, তাহলে কিভাবে আমরা সমষ্টি বের করব, ওইটাই হচ্ছে এখন কথা। তাহলে এখন কি করতে হবে, প্রথমে আমরা যা যা জানি তা লিখতে হবে। আমি শর্টকাটে লিখতেছি, তোমরা পরীক্ষার খাতায় পুরোপুরি একদম প্রথম থেকে যেভাবে দেখা আসছে যে প্যাটার্নটি প্রথম পদ এ সমান দ্বিতীয় পদ এইরকম করে লিখবে, আমি এখানে শর্ট করে লিখতেছি যে এখানে আমরা দেখতেছি প্রথম পদ হচ্ছে চার, তাহলে লিখলাম প্রথম পদ চার। এখানে দ্বিতীয় পদ কত, দ্বিতীয় পদ আছে আট, এটাও লিখলাম। তাহলে সাধারণ অন্তর ডি সমান সমান কত, আট মাইনাস চার, তাহলে সাধারণ অন্তর হচ্ছে চার। সবসময় মাথায় রাখবা দ্বিতীয়টা মাইনাস প্রথমটা। তাহলে এতটুকু আমাদের বের হয়ে গেল। এখানে কততম বলছে, তিরিশতম বলছে। তাহলে আমরা কি জানি যে তিরিশতম পদ সমান সমান আমরা লিখতে পারি না সূত্রটা ইউজ করে এ প্লাস তিরিশ মাইনাস এক গুণ ডি, যেহেতু তিরিশতম বলছে এর জন্য এন এর জায়গায় তিরিশ। তাহলে এর মান এখানে আছে চার, লিখলাম চার প্লাস তিরিশ থেকে এক বাদ দিলে উনতিরিশ গুণ চার, তাহলে চার যোগ উনতিরিশকে যদি চার দিয়ে, সরি একটু বাংলা ইংলিশ হয়ে গেছে, এখানে তিন হবে, এখানে নয়। আচ্ছা, তাহলে এখানে যদি উনতিরিশকে আমি চার দিয়ে গুণ করি তাহলে কত হয়, উন ধরলাম তিরিশকে চার দিয়ে গুণ করছি তাহলে হয় একশো বিশ, একশো বিশ থেকে চার মাইনাস করব তাহলে একশো ষোলো, তাহলে আমাদের এটা যোগ করে উত্তর হবে একশো বিশ। তাহলে তিরিশতম পদ হচ্ছে একশো বিশ। এই যে তিরিশতম পদ বের করলাম, এই তিরিশতম পদের মানটাই হচ্ছে আমাদের শেষ পদ, এই মানটাই কি আমাদের শেষ পদ। তাহলে সেম সূত্রটা যে আমাদের সমষ্টির সূত্রটা কি ছিল? সমষ্টি সমান সমান শেষ পদ শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ দুই গুণ পদ সংখ্যা। আচ্ছা, তাহলে এখানে শেষ পদ পাইছি একশো বিশ, তাহলে একশো বিশ যোগ প্রথম পদ এখানে চার, তাহলে লিখলাম প্রথম পদ চার, ফাইন, তারপরে ভাগ দুই গুণ পদ সংখ্যা হচ্ছে গিয়ে তোমার তিরিশ, তিরিশতম পদ সমষ্টি বলছে, তাহলে পদ সংখ্যা হচ্ছে তিরিশ। এটা ক্যালকুলেশন করলে তোমার আসবে একশো বিশ, তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় পনেরো, তাহলে একশো চব্বিশ গুণ পনেরো, এটা করলে যা আসবে এটি হবে এটার উত্তর। এতটুক তোমাদের নিশ্চয়ই বুঝতে পারছো, এটা আমি ধরে নিতে পারি, ধারণা করে নিতে পারি। এতটুক জিনিসের মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি রেসপন্স করার চেষ্টা করব। তাহলে আমরা কি কি শিখলাম? আমরা প্রথমে শিখলাম যে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি কি ছিল? যে মৌলিক সংখ্যা four four two two three two two three two one.
তোমাদের এতক্ষণ আমি যা যা করালাম সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি তোমাদের এই পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করো তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এখন এতক্ষণ পর্যন্ত যা যা করলাম তার মধ্যে শুধু বাকি আছে তোমার ম্যাজিক বর্গ, আর বাকি আছে বর্গের সমষ্টি আকারে প্রকাশ, বর্গের সমষ্টি আকারে প্রকাশ, আরেকটা হচ্ছে বীজগণিতীয় বীজগণিতীয় রাশিতে প্রকাশ, রাশিতে প্রকাশ, রাশিতে প্রকাশ। আজকের ক্লাসটা যেহেতু বড় হয়ে যাচ্ছে আমি এই বর্গের সমষ্টিটুকু আজকে দেখাবো, বাকি দুটো ইনশাল্লাহ অন্য কোনো দিন কোনো একটা ক্লাসে দেখা ফেলবো। যদি তোমাদের এর বাইরেও অনুশীলনীর কোনো ক্লাস লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি ইনশাল্লাহ রেসপন্স করার চেষ্টা করব। তাহলে এখন দেখো বর্গ জিনিসটা কি? বর্গ জিনিসটা হচ্ছে কোনো সংখ্যাকে দুইবার গুণ করা। বর্গ মানে হচ্ছে দুই। ধরো লিখলাম পাঁচ, তাহলে পাঁচকে সেম সংখ্যা দিয়ে দুইবার গুণ করবে, পাঁচ পাঁচা পঁচিশ, এই পঁচিশ হবে পাঁচের বর্গ। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, ঘন, ঘন হচ্ছে তিন, মানে সেম সংখ্যাকে ধরো লিখলাম দুই গুণ দুই গুণ দুই, সেম সংখ্যাকে তিনবার গুণ করবে, তাহলে তিনবার গুণ করলে কত হয়? তিনবার গুণ করলে হয় আট।
তিনবার গুণ করলে হয় আট। এখন তোমাদের সরি এখন একটা প্রশ্ন হচ্ছে যে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসে? তো পরীক্ষায় বেসিক্যালি কতে আসে, কতে আসে কেমন প্রশ্ন আসে? ধরো তোমাকে বলে দিল একটা সংখ্যা, ধরো তোমাকে বললো যে পঁচিশ, পঁচিশকে বর্গের সমষ্টি আকারে প্রকাশ করো, পঁচিশকে বর্গের সমষ্টি আকারে প্রকাশ করো। তাহলে তুমি এটা কিভাবে প্রকাশ করবা? তাহলে এই পঁচিশকে কি কিভাবে ভাঙা যায়, তোমার একটু তোমরা একটু কষ্ট করে এক থেকে বিশ পর্যন্ত বর্গ মুখস্থ করবা, যে এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নাইন, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পঁচিশ, এইভাবে একটু মুখস্থ করবা, তাহলে তোমাদের জন্য সহজ হবে। তখন দেখবা যে পঁচিশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা ভাগ হচ্ছে ষোলো আর একটা হচ্ছে নয়। এখন যদি তুমি এই যে এক থেকে বিশ পর্যন্ত বর্গটা মুখস্থ করো, তখন তুমি জানবা যে চারের উপর স্কোয়ার করলে ষোলো হয় আর তিনের উপর স্কোয়ার করলে নয় হয়। তাহলে পঁচিশকে বর্গমূল বর্গ বর্গের সমষ্টি আকারে লিখলে কি হবে যে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, তাহলে চার চারা ষোলো, ষোলো আর তিন স্কোয়ার হচ্ছে নয়, টোটাল হচ্ছে পঁচিশ, টোটাল হচ্ছে পঁচিশ। তো এই চলে গেল আমাদের আজকের ক্লাস। ক্লাসটা আর দীর্ঘ করব না, এখানেই শেষ করব। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবো। আর অবশ্যই তোমাদের কোন কোন চ্যাপ্টারের জন্য এইরকম সামারাইজড একটা ভিডিও লাগবে ওইটাও অবশ্যই আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এই টোটাল সব কিছু যেহেতু চ্যারিটি টাইপ, কোনো টাকা পয়সা লাগবে না। তাহলে তোমরা কি করতে পারো, তোমরা করতে পারো হচ্ছে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করবা, যাতে আমি আমার কাজটাকে রানিং করতে পারি। এটাই তোমাদের কাছে চাওয়া। তাহলে আজকে এখানেই ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।